আমার পালার একটি গান গেল শেষ হইয়া, ভজন সাধন গাইব আজকে আমরা দুইজনে মিলিয়া। শেফালী সরকার রজব দেওয়ান গাইব আজকে গান। আপনারা দোয়া করবেন যত হিন্দু মুসলমান দোয়া করবেন যেন আমরা সাধন ভজন করে আজকে রাত্রটা দিতে পারি নাকি? দয়াল বাবা আক্কেল সাজানো আমাদের ন্যায় পার করি। তাই তো গানের মধ্য দিয়ে যারা এ যে কিছু হকার আছেন আপনাদের জানাই, গান চলাকালে হাঁটা চলা করবেন না, নিষেধ করে যাই। যখন মিউজিক বাজাবো তখন বেচা কিনা যা করার করবেন। আপনাদের জানাই ভজন করতে হবে, তা না হলে উপায় নাই। ভজন করেছিল মাওলা জালালউদ্দিন রুমি, আমি আপনাদের জানাই ওই সময় এত বড় মাওলানা তখন ছিল নাই। মাওলানা জালালউদ্দিন রুমি যিনি মসনবী শরীফ লিখেছে এবং তিনি বলেছে আমি পবিত্র কোরআনের সারমর্ম নিয়ে গেলাম। আরেকটা কথা কইছিল না কইলাম যে তাদের জন্য রেখে গেলাম। কি রাখলাম? যেমন হাড়ের মধ্যে মাংস না থাকলে কুকুরে কিন্তু চাটে না, চাটে চাটে না। যাক, ওরকম একটা ওই পর্যায়ের একটা বাক্য বলেছিলাম, ওই দিকে না গেলাম। কিন্তু সেই জালালউদ্দিন রুমি তিনি বলেছে আমি ততক্ষণ পর্যন্ত একজন মাওলানা হইতে পারি নাই যতক্ষণ পর্যন্ত আমার মুর্শেদ শামস তাবরেজের পায়রবি না করতে পেরেছি, গোলামি করতে পেরেছি। তাই যখন আমি আমার মুর্শিদের গোলামি করেছি তখনই আমি মাওলানা হইতে পারছি, এর আগে না। জানেন আপনারা মাওলানা শামস তাবরেজ তার কাহিনী জীবনীতে রয়। দুই এক কথা বলবো, টিপু শাহ করতেছি বিনয়। দু এক কথা বলতে হবে, দরবারমুখী যেহেতু গান, শুধু গান আর গান মজা লাগে না। পোলার সাথে সালাত হইলে জানেন তো বন্ধুগণা, তাই না? এই জন্য মাওলানা জালালউদ্দিন রুমি গেছে পবিত্র কাবাঘর তওয়াফ করার জন্য, মানে হজ করার জন্য গেছে। গিয়ে দেখে এক পাগল কাবা ঘরের দিকে পাও দিয়ে শুয়ে আছে। মাওলানাকে, এই পাগলা, কোন দিকে পাও দিছো? আল্লাহর ঘরের দিকে। তুমি জানো না এটা আল্লাহর ঘর, এই দিকে পাও দিয়ে শুয়ে রইছো। পাগলায় চোখ বন্ধ করে কয়, কিরে জালালউদ্দিন নাকি?
জালালউদ্দিন রুমি তার মনের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেছে। বলে যে আমারে দেখে নাই, না দেখে চোখ বন্ধ করে আমিও তারে চিনি না, সেও আমারে চিনে না, আমি জালালউদ্দিন, এটা সে কিভাবে বুঝলো? বলে শোন, তুই মনে মনে কি কস সবই আমি জানি। আচ্ছা আমি পাওটা যে কাবা ঘরের দিকে দিছি, এটা আল্লাহর ঘর, এই জন্য তুই আমারে নিষেধ করতেছস। আচ্ছা জালালউদ্দিন, যেই দিকে আল্লাহ নাই ওই দিকে আমার পাওটা একটু ঘুরে দে। সুবহানাল্লাহ। জালালউদ্দিন রুমি আরো অবাক হয়ে গেছে, বলে কি পাগলায়, হ্যাঁ যেই দিকে আল্লাহ নাই, আল্লাহ তো সব দিকে আছে, হ্যাঁ আল্লাহ নাই কোন দিকে, আল্লাহ সর্বদিকে আছে। এই কথা বলেই যখন পাগলায় মানে জালালউদ্দিন রুমি ভাবতেছে, আর ভাবনার মধ্যে ফেলে যখন পাগলায় রওনা হইছে, আর পিছে পিছে জালালউদ্দিন রুমি যায়, বলে বুঝতে পেরেছি আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি অবশ্যই একজন কামেল ব্যক্তি, তাই আমার মনে হয়েছে যে আপনার কাছে আমার মুরিদ হওয়া দরকার, আমি আপনার গোলামি করতে চাই। পাগলায় কোনো কথা কয় না, হাঁটতে হাঁটতে সামনে গেছে, অনেক দূর গেছে, যাইতে যাইতে ওই জালালউদ্দিন রুমি যেই মাদ্রাসায় মসজিদের মধ্যে তার অনেকগুলো কিতাব রয়েছে সেখানে গেছে, ঢুইকাই জালালউদ্দিন রুমিকে জিজ্ঞাসা করে সেই শামস তাবরেজ, বলে এই জালালউদ্দিন রুমি, এই যে কিতাবগুলা, বলে আমি লিখেছি। বলে তুমি লিখছো? এই বইগুলা কি তোমার সাথে কথা কয়, তোমার কথা শোনে? বলে কাগজ আবার কথা শোনে নাকি? বলে যদি আমার কথা শোনে। হ্যাঁ, তখন ওই পাগলাই কি করলো, তার এই আঙ্গুলের শাহাদাত আঙ্গুল দিয়া এইভাবে যখন ইশারা করে, ওই তাক থেকে যতগুলো বই মাটির উপরে পড়ে আস্তে আস্তে লাফ দিয়া নামতেছে। এরপরে শুধু সেখানেই নয়, পাশে একটা পুকুর ছিল, যখন ইশারা দিছে বইগুলো সব পুষ্করিণীতে যখন পড়ছে, মাওলানা জালালউদ্দিন রুমি কয় সর্বনাশ, আমার জীবনের যত ভজন করেছি, যত কিছু অর্জন করেছি, আমি এই বই আকারে লিখেছি, এগুলো আমার সব শেষ হয়ে গেল। পাগলা কয় চিন্তা করিস না, যেমনি আছে এমনি আইব। আবার যখন ইশারা দিছে পুষ্করিণী থেকে সব চলে আসছে। জালালউদ্দিন রুমি তো আরো পাগল হয়ে গেছে, হাই হাই, ইনি তো সাধারণ ব্যক্তি নয়। তখন তার পা ছাড়তেছে না, বলে শোন তুই কি মুসলমান? বলে হ্যাঁ অবশ্যই। কি বলেন? বলে মুসলমান তো ঠিক আছে, তো কলেমা কত? তো কলেমা পড়লো জালালউদ্দিন রুমি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে পড়ছস? বলে হ। কথা এবার আমি কই? কয় ঠিক আছে কোন। এবার পাগলাই কইল লা, কই এই পাগলা উদয় হয়ে গেছে গা, পাগলা ওই জায়গায় নাই। কথা বুঝেন নাই? লা শব্দের অর্থ হইল নাই।
ইলাহা, আবার সে উপস্থিত হয়েছে, নাই কোনো মাবুদ এক আল্লাহ। তো বলে আপনি একটু আগে কই গেলেন? কয় এটাই তো ভেদ, এর নাম হইল ভজন, ভজন করতে হবে। তা আমি কথা এই জায়গায় রাখলাম, কারণ অনেক কথা, এত কথা বলা যাবে না, আমাদের কর্তৃপক্ষ বলছে কথা একটু কমায় বলতে হবে। তো এই জন্য বললাম যে একজন মানুষ তার জীবদ্দশায় সে পরিপূর্ণভাবে যদি মুর্শিদের, মুর্শিদ অর্থ পীর অর্থ পয়গাম্বর, মুর্শিদ অর্থ খোদা, তাই গুরুর পায়রবি করতে হবে, মুর্শিদের ভজন করতে হবে, তারপরে সে হয়তো রসুলকে পাবে, আর রসুলকে পাইলে আল্লাহ পাওয়ার বাকি থাকে না। তাই আমি আমার প্রতিপক্ষের কাছে আজকে রজ্জব দেওয়ান সাহেবের কাছে আমার জানতে ইচ্ছা, আপনি বলবেন আপনার সাধনার প্রথম স্তরটা কি? এই যে সাধনা করেন, সাধনার প্রথম স্তরটা কি থাকে, এবং একজন মানুষের সাধনার যে একটা বয়সের কোঠা, কোন বয়স থেকে একটা মানুষের উপর আসলে সাধনার যেই আইন মানে ফরজ যেটা বলা হয়েছে সেটা কোন বয়সে গিয়া তার উপরে ফরজ করা হয়? এই ছোট করে দু একটি আলোচনা আপনার কাছে রইল। আপনি যদি কোন যে আমি এক আসরে এই কথাগুলোর জবাব দিব না, একটা একটা করে দিবেন, আপনার টাইম দেওয়া হইলো, আপনার যে কটা ভালো লাগে। যদি কোন যে এক আসরে তিনটার জবাব দিবেন, কারণ আপনি আবার কইতে পারেন যে কমিটি কইছে একটার কথা, আপনি আমার দুই একটা কইলেন, এই জন্য আর কি, কারণ ভাবের মধ্যে আইসা পড়ছে, এই জন্য জিগাই ফেলাইছি। আপনার যেমনি সুবিধা আপনি অমনি অমনি কইেন। হাদিস করছিতে বলা হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যে নিজকে চিনল সে রবকে চিনল। তাই সেই দিকে তাকিয়ে দেখি আমার একটি গান, কারণ আমরা মসজিদে নামাজ পড়ি, হিন্দু যারা মন্দিরে যায়, আসলে আল্লাহ আছে কোথায়, এদিকে লক্ষ্য করে।
হ্যালো, আর একটু বাড়বে উপরেরটা ভাই। হ্যালো হ্যালো হ্যালো, বারবার সাউন্ডের কথা বললে তো সময় যাবে, এটা আমাদের থেকে আপনার বুঝতে হবে আমাদের এই কষ্টের বিষয়টা।
একটু বাড়াও।
তাহলে আপনি সাউন্ড বক্সে কমিয়ে মাইকে বেশি বাড়ান, ওইটা করেন। হ্যালো, লাউড করেন, আর একটু লাউড করেন সাউন্ড। কর্তাপক্ষ থেকে আজকের পালা দিলেন টেপুসা দাঁড়িয়ে, যে পালা হবে আজকে সাধন এবং ভজন। বাংলাদেশের সুনামধন্য গায়িকা শেফালী সরকার, তাকে দেওয়া হয়েছে ভজনের পালা। আমি অধম রজ্জব দেওয়ান, আমাকে দেওয়া হয়েছে সাধনের পালা। পালায় যাওয়ার আগে সকলের উদ্দেশ্যে একটি কথা বলবো। পালা করতে গিয়ে সুরে ছন্দে গানে কথায় ভাবভঙ্গিতে আমার মাঝে অনেক ভুল ত্রুটি হবে বাবা, আপনারা সকলেই যার যার নিজ গুণে ক্ষমা করে দিবেন, আমাদের উভয়ের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন আজকে এই সাধন ভজন পালাটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি।
পালায় যাওয়ার আগে শেফালী সরকার সে আগেই একটা পালা শুরু করে দিছে।
হ্যাঁ,
আমি বলেছিলাম সকলকে সালাম দেওয়ার পরে জয় গুরু বলছিলাম, কয় জয় গুরু জয় গুরু বললেন, এটার বিষয়টা কি? এটার বিষয়টা আপনি আমার না যে গিয়ে ভরে গেলি তো পাইতেন বালা।
হায় হায় রে,
এটার উত্তর তো উস্তাদেই ভালো জানে। জয় গুরুটা জয় কোরআন শরীফের মতে আমি একটু আগে উত্তর দিয়ে নিই। কোরআন শরীফের মধ্যে একটি সূরা আছে, সূরা ফাত। এই সূরা ফাত্তাহর অর্থই হলো জয়। ফাত্তাহর অর্থ হলো জয়। আর গুরু কি? গুরু হইল, গু শব্দের অর্থ হইল অন্ধকার, রু শব্দের অর্থ হলো পরিষ্কার করা বা রোশনাই করা। অন্ধকার থেকে যিনি আলোতে রূপান্তরিত করে তাকেই বলা হয় গুরু।
বারে বা,
আর জয়টা কার? জয়টা হইল গুরুর জয়, আক্কেল শাহ বাবার জয়, জয় হইল সদা পাগলার জয়, জয় হইল আমার শাহআলী বাবার জয়, আমার খাজা বাবার জয়। এই জন্য ভক্ত আশেক যারা, তারা সবাই সব সময় গুরুর জয় বলেই ধ্বনি দেয়। এটা আপনি অন্য খাতে নিয়েন না, কারণ হইল গুরুর জয় ভক্তের দ্বারাই সম্ভব, এছাড়া কেউ কারো ভিতরে এই শব্দ উচ্চারণ হয় না।
হ্যাঁ,
কথা সত্য।
ও আপনি কোন জায়গা দিয়া প্যাস মারছেন এটা একটু টের পাইছি। আপনি বুঝছেন ওই যে হিন্দুরা জয় গুরু কয় এটা না?
ও
না, সব হিন্দু সনাতন ধর্মের লোকেরা কিন্তু জয় গুরু কয় না।
না,
জয় গুরু একমাত্র তারাই বলে যারা গুরু নামের ভক্ত, তারাই বলে একমাত্র জয় গুরু।
জয় বাবা বাবা,
যাই হোক, আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি জবাব দেওয়ার জন্য চেষ্টা করলাম। একটা গান আছে, প্রশ্ন আছে আমার কাছে, কত বছর বয়স হইলে সাধনটা শুরু করা যায়? আগে একটি গান করি আমি, ময়মনসিংহের কবি জালালউদ্দিন খার। গানটা শুনলেই আপনি কিছুটা বুঝতে পারবেন। কি রে বাবা, এতক্ষণ তো বেলায় শেষ মারল না, এখন মারে কেন? তো অন্য জায়গায় লাগান, একটু ঘুরায় লাগান।
আরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লয় যৌবন থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করো রে পাগল মন।
দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি রয়েছে বল থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করে লও পাগল মন, থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করে লও পাগল মন।
আরে পিরিতে নাই পাঞ্জে পুতি, নাই পীড়িতের ভেদ বিধান, সময় হলাই প্রণয় সুতে আপনা হইতে মারে টান, পীড়িতে নাই ভেদ বিধান, নাই পীড়িতের ভেদ বিধান, সময় হলে প্রণয় সুতে আপনা হতে মারে টান, যার যেভাবে মন মজেছে, যার যেভাবে মন মজেছে সেইভাবে তার যাই জীবন থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করো রে পাগল মন।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি রয়েছে বন থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করে লও পাগল মন, থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করে লও পাগল মন।
দিন গেলে আর দিন পাবি না, ও বাবা সংসার ও শহরের মাঝে নাও বাইয়া যায় সব জনা, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না, সংসার পিঞ্জরের মাঝে নাও বাইয়া যায় সব জনা, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না, লাখে লাখে ঘূর্ণি পাকে, লাখে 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 ঘূর্ণি পাকে ডুবে সেথায় হয় মরণ, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি রয়েছে বন থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করে লও পাগল মন, থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করে লও পাগল মন।
মাওলার পীড়িতে হয় জঙ্গলবাসী মনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটায় তারা এক জায়গাতে বসিয়া, পীড়িতে হয় জঙ্গলবাসী মনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটাই তারা গাছতলাতে বসিয়া, পাইল কি ধন কইল না রে, পাইল কি ধন, পাইল কি ধন কইল না রে, তাই কাঁদে জালালের মন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি রয় কেবল থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে পাগল মন।
দিন গেলে আর আসতে বাবা। আমার টিপু শাহ পাগল, তিনি যখন বায়না করতে গেলেন, উপরে উঠে যখন বায়না করতে গেলেন, তার সাথে মাঝার কমিটি তোতামিয়া মোবারক সাহেব, তারা সবাই ছিল। আমি হইল বাসার থেকে আসছি, গানে যাব, একটা কমিটি আসছে, তাদের সাথে কথা বললাম। এর ভিতরে দেখি ভিতরে বসা, তা আমি আমাদের অফিসের বুয়ারে কই একটু চা নিয়ে আসো। তো টিপু শাহ বসা, তার পোশাক দেখে, তার লেবাসের অবস্থা দেখে আমি বুঝতে পারলাম যে অবশ্যই তার ভিতরে একটা ভাবের জগতের লোক। কারণ কি বাবা, যাকে দেখলে তোমার মনে ভালো লাগে, তুমি ভেবো এই স্বয়ং গোবিন্দ। ওই যে একটা গান আছে না, যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন, যার শোনে নাই প্রেম প্রীতি।
তার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বস, জানো না রে প্রান্ত মন, কিসে গুরু ভজন হবে, জানো না রে প্রান্ত মন।
হা হা, যাহার বদন দেখা মাত্র মনে জাগবে আনন্দ, তারে বুকে জড়িয়ে ভেব এই তো স্বয়ং গোবিন্দ, দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ। আহা,
প্রতি অঙ্গ করিয়া গোবিন্দের সঙ্গ,
আরে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ, উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে রে তোমার, উথলিবে প্রেম তরঙ্গ, পাপী দেহ শুদ্ধ হবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে।
আহে এই ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে, জানো না রে কিসে গুরু ভজন হবে
সবার চাইতে গোপন পীড়িত যার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের ভেদ বিধান বাজান। পঞ্চরসে কাত্র করা মানব হারিতে ভরা,
করা মানব হারিতে ভরা,
পঞ্চরসে কাত্র করা মানব হারিতে ভরা। রাধা বল্লভে কয় পাইছে যারা, বল্লভে কয় রাধা বল্লভে কয় পাইল যারা প্রেমের মরা মরল ভবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে আক্কেল সার ভজন হবে, জানো না রে।
হায় হায় যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে ওরা যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে।
আস্তে টিপু শাহকে দেখে তখন আমার ভিতরে একটা মনের ভাব জাগছে। তখন আমার মুরব্বী বাবাজি ডাক দিয়ে কয়, আপনি তো আমাদের স্টেজে গান গাইছেন। আমি কি কোথায় যেন কয় আক্কেল শাহ। আমি হ গাইছি তো। কয় আপনাকে পরের বছরও নিতে আসছিলাম, কিন্তু আপনি দেখা আমাদের সাথে কথা বলেন নাই। না না, পরের বছর আবার গান গাইছি, এর পরের বছর নিতে গেছিল আমারে। গান করে যাওয়ার পরের বছর আমাকে নিতে আসছে, আমি তাদেরকে চিনি নাই। একটা কষ্ট, একটা দুঃখ। তা আমি ভাবলাম যে একটা কষ্ট দুঃখ, আমি মানুষ হয়ে আমি আমার গুরুর সেবা করি, আমি আমার গুরুকে ডাকি, খাজা বাবাকে ডাকি, খাজা বাবার ধর্ম প্রচার করি, অলিয়া উলিয়াদের দরবারে গান গাই, আমার জন্য একটা মানুষ কষ্ট পাবে, আর আমি যদি মরে যাই এই কষ্টটার মেসালটা আমার কবরের ভিতরে দিতে হবে। তখন আমি বললাম, যদি আক্কাল শাহ বাবা আমাকে ডাকে তাহলে আমি যাব। আমি কোনো ওজোর আপত্তি, টিপুসা মঞ্চে বসা জিজ্ঞেস করবেন, আমি কোনো ডিমান্ড বা এত দিতে হবে এত দিতে হবে আমি এগুলি বলি নাই। টিপুসার মন থেকে তার নিজেই একটি নির্ধারণ করে রেখেছে আমাকে কি দেবে সে। বাবা দেখেন, আমি আক্কেল শাহ বাবাকে দেখেছি, আমি খাজা বাবাকে দেখেছি, কিন্তু আমি দেখে চলে গেলাম, আমি বায়াত হইলাম, মুরিদ হইলাম যার কাছে, আমি তার সাধন না করে আমি আমার মতে চলছি, তাহলে আমার গুরু ধরা হইল না।
আমার কাছে প্রশ্ন করে, গুরু সাধন অর্থাৎ সাধনটা করতে তার বয়স কত? বাবা, সাধন করতে কোনো বয়সের প্রয়োজন হয় না। একটু ইঙ্গিত আপনাকে দিয়ে যাই, ফুল ফোটার আগেই সাধন করতে হয়। ফুল ফুটে গেলে আর সাধন হয় না।
আর সাধন হয় না,
আপনার সেই ফুলটা কোথায় ফুটে? সেই ফুলটা যখন রসিকের জ্ঞানের মার্গে ফুটে তখন তার ভঙ্গিতে যায় চিনা। এই জন্য সাধু বলে রসিকের ভঙ্গিতে যায় চিনা। তাকে দেখলেই বোঝা যায় সে একজন আল্লাহওয়ালা ব্যক্তি। বাবা, আপনাদের যদি একটি কথা বলি, আপনারা শেখ ফরিদ আউলিয়ার নাম শুনছেন না?
হ্যাঁ।
শেখ ফরিদ আউলিয়া তার মার কাছে গিয়ে কয়, মা সাধন করে কেমনে?
হ্যাঁ।
সাধন করে একা একা জঙ্গলে গিয়ে বইসা কাটায়, তাতে তার সাধন হয়।
হ্যাঁ।
মায়ের কথা শুই না শেখ ফরিদ গেল জঙ্গলের ভিতরে। একই জায়গায় 12 বছর জঙ্গলে কাটাইয়া দেয় ভরে। 12 বছর পরে শেখ ফরিদে মায়ের কাছে যায়, যাইয়া বলে, মা জননী, আমার সাধন হইছে কিনা বলো নাই আমায়। শেখ ফরিদের মাই কয়, শেখ ফরিদের কাছে তোমারে জানাই, জঙ্গলেতে কাটাইছো বাবা, কি খেয়েছো তাই? বলে, মা ক্ষুধা লাগছে যখন আমার জঙ্গলের লতা পাতা ছিঁড়িয়া ফলমূল ছিঁড়িয়া আমি ফেলেছিলাম খাইয়া, ডাক দিয়েছে আমার সামনে আয় রে বাবা, আমার সামনে আয়। মাথার থেকে একটা চুল জোরে ধইরা লয়, ডাক দিয়ে কয়, বাবা কি খাইছো তুমি? কয়, যখন ক্ষুধা লাগছে ফল ছিঁড়ছি, লতা ছিঁড়ছি, পাতা ছিঁড়ছি, খাইছি। কয়, আমার সামনে আয়। আসছে, চুল ধরে একটু টান দিছে। শেখ ফরিদ কয়, আ মা ব্যথা পাই। কয়, চুল ধরে টান দিল ব্যথা পাইলা, গাছের তে যখন ফল ছিঁড়ছো তখন গাছে ব্যথা পাই নাই? কয়, তাহলে মা আমার কি সাধন হয় নাই? কয়, না না সাধন হয় নাই, আবার যাও। কয়, তাহলে খাওয়া যাইব না? কয়টা খাওয়া যাইব না। একটা রুটি বানাইয়া শেখ ফরিদ আউলিয়া আবার ওই জঙ্গলেতে গিয়াছে চলিয়া।
সকাল হইলে বলে রুটি তোমায় রাতে খাবো, মনে মনে কয়। আবার রাত্র হইলে বলে সকালে খাবো, দিচ্ছি পরিচয়। এইভাবেতে 12 বৎসর গেল পার হইয়া, জঙ্গল থেকে মায়ের কাছে আসিল চলিয়া। ডাক দিয়া কয়, মা জননী তোমারে জানাই, এই 12 বৎসর আমি কোনো কিছুই তো খাই নাই। বলে কিছুই খাও নাই? কয় না। কি করছো? কয়েকটা রুটি বানাই নিয়ে গেছিলাম মা, জোলার ভিতরে রাখছি। সন্ধ্যা হইলে কইছি সকালে খামু, সকাল হইলে কইছি সন্ধ্যায় খামু।
হ্যাঁ,
আমার সাধন হইছে মা? কয় তোমার সাধন হয় নাই। কয় কেন? আমি তো খাই নাই। কয় খাও নাই ঠিক, তুমি তোমার মনের সাথে প্রবঞ্চনা করেছ, ধোকাবাজি করেছ। মনের সাথে যে ধোকাবাজি করে তার সাধন হয় না।
হয় না।
কয় তাহলে মা কি করতে হইব? কয় তাহলে আবারও যাও 12 বছর। আবারও 12 বছর দিল কাটাইয়া, এক জায়গাতে বসিয়া শেখ ফরিদ চোখ বন্ধ করিয়া 12 বছর কাটাইয়া দেয়।
12 বছর কাটাইয়া দেয়,
কিভাবে তার জীবন চলে যায় গো, 12 বছর কাটাইয়া দেয়।
কিভাবে তার জীবন চলিয়া যায় রে, 12 বছর কাটাইয়া দেয়।
12 বছর ওইভাবে কাটিয়েছে। মায়ের কাছে আসছে, মা আমার সাধন হইছে। কয় বাবা তোর সাধন হইছে কিন্তু সিদ্ধি হয় নাই।
এটা অন্য জিনিস।
কয় সাধন হয় নাই সিদ্ধি হইব কেমনে? কয় তুমি যদি মুরিদ না হও তাহলে সিদ্ধি হইব না।
হ্যাঁ,
কয় আমি তাহলে মুরিদ হমু কই? কয় মুরিদ হইতে হবে একজন কামেল পীর মুর্শিদের কাছে গিয়া।
হ্যাঁ,
আবার সাধক রজ্জব চান একটি বাণী লিখেছে, অচিনারে চিনতে হলে চলো যাই চিনা লোকের সনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে।
আল্লাহ ধ্যানে
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে, আমার রসুলকে যে ভালোবাসে সে আমারেও ভালোবাসে, কারণ আমরা ছায়া কায়া দুই বস্তু একজনে।
একজনে।
আমার রাসূলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় একজন উসিলা বিহনে একজন নায়েব রাসূল, অর্থাৎ আক্কেল সাকে যে মানিবে রাসূল বলে নিশ্চয় সে আমাকে পাবে। কেন? আমি সুপারিশ করব তার হাসর ময়দানে।
সুবহানাল্লাহ।
কামেল পীরের কাছে নিলে তালকিন, রাসূলকে মিলিবে সেই দিন, যার যার পীরের রূপেই আসিবে সামনে।
সামনে।
তোমরা পীরের রূপ নয়নে রাখো, হৃৎকপটে ছবি আঁকো, কর ধিয়ান বসিয়া নির্জনে।
হ্যাঁ,
আল্লাহর ওলি আশেকান দয়াল বাবা কাদির চান, কর ধিয়ান সজল নয়নে, তোমার হৃদয়ে থাকিলে চিন, মিলিবে নিদানের দিন, কর একিন কয় রজ্জব দেওয়ানে।
হ্যাঁ, বলি হারি।
বাবা ওই আধার ঘরে প্রজ্বলিত হয়ে যায় যদি একজন।
একটি গান।